নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অবশেষে ডিভিসি জল ছাড়তে শুরু করেছে। ডিভিসি কি আর জল ছাড়তে পারে? কারণ আবহাওয়া পরিস্থিতি কি বলছে, সিস্টেম কি বলছে, আরও কি বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে? এখানে যদি বৃষ্টিটা বেশি হয় তাহলে কিন্তু জল ছাড়ার প্রবণতা বাড়তে পারে। সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আবারও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কবে আসতে পারে ভারী বৃষ্টি, আগামী 3 বা 4 দিন আবহাওয়ার কি সামগ্রিক পরিস্থিতি থাকবে সেটাই আপনাদের জানাবো। উত্তরবঙ্গে আরও প্রচণ্ড বৃষ্টি আসছে, ইতিমধ্যে ভারী অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। শেষ পর্যন্ত জেনে নিন আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকতে পারে, আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকবে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই গ্রহণযোগ্য বলে মনে হতে পারে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে প্রবল বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গেও বেশ কিছু হয়েছে, ঝাড়খণ্ডেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার জন্য কিন্তু জল ছাড়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে গতকাল রাত পর্যন্ত যা রিপোর্ট ছিল, মাইথন জলাধার থেকে মূলত 12,000 কিউসেক জল ছাড়া হয়েছে, পাঞ্চের থেকে 36,000 কিউসেক জল ছাড়া হয়েছে, দুর্গাপুর ব্যারেজ থেকে প্রায় 70,000-এর ওপর কিউসেক জল ছাড়া হয়েছে, তিলপাড়া ব্যারেজ থেকে 5,558 বা 60 কিউসেক জল ছাড়া হয়েছে, তিস্তা জলাধার থেকে মোটামুটি 2,599 কিউসেক জল ছাড়া হয়েছে। তবে ইতিমধ্যে আশার আলো কিছুটা দেখাচ্ছেন আবহাওয়া দপ্তর, কারণ সিস্টেমের যা খবর রয়েছে, সিস্টেমটি এই মুহূর্তে অবস্থান করছে বিশেষ করে দক্ষিণ পশ্চিম বিহার থেকে আরও এগোচ্ছে উত্তর পশ্চিম দিকে, সঙ্গে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড থেকে আরও এগোচ্ছে কিছুটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। সিস্টেমটি ঘন্টায় 6 থেকে 8 কিলোমিটার পথ অতিক্রম করছে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে চলে গেছে এবং আরও চলে যাচ্ছে, যার ফলে এই সিস্টেমের জন্য প্রবল বৃষ্টির যে সম্ভাবনা সেটা আজকে রয়েছে মধ্যপ্রদেশ, বিশেষ করে পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান সংলগ্ন রাজ্যগুলোর দিকে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড এই দুটি জায়গার খবর প্রথমেই জানতে হবে, কারণ এই দুটি জায়গায় বৃষ্টি যদি বেশি হয় তাহলে আবার জল ছাড়া শুরু হবে। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটটি আপনাদের জানাবো। সিস্টেমের খবর জানলেন, সিস্টেমের সঙ্গে আর দুটি সিস্টেম একত্রিতভাবে যুক্ত রয়েছে। একদিকে গভীর নিম্নচাপের খবর দিয়েছি, বিহার ঝাড়খণ্ড সংলগ্ন থেকে উত্তর পশ্চিমে এগোচ্ছে। সেই সিস্টেম থেকে একটি অক্ষরেখা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপর দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে দক্ষিণ পশ্চিম অক্ষরেখা সেটি মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাঁকুড়া, ক্যানিং হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত এই মুহূর্তে বিস্তৃত রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে আগস্ট মাসের 4 তারিখ রবিবার বলা হয়েছে কিছু কিছু জায়গায় মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড। কিছু কিছু জায়গায় ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। কোনো কোনো জেলাতে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আজকে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি সেই জেলাগুলোর নাম রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। এখানে অনেক জায়গাতে বৃষ্টি হবে, মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে।
পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও সেই একই কথা রয়েছে, হালকা মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, এই দুটো জেলাতে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি। অনেক জায়গায় বৃষ্টি হবে, মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি গত কয়েকদিন ধরে যেভাবে হয়েছে কলকাতা, হুগলিতে, তাতে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমতে চলেছে। অন্যদিকে বাকি জেলা ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এই তিনটি জেলার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড। পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। এক কথায় বলতে গেলে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ। তবে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম, মূলত মাঝারি বৃষ্টি হতে পারে এই জেলাগুলোর দিকে, বাকি জেলাতে হালকা মাঝারি। আগামীকাল রয়েছে 5 আগস্ট তারিখ এবং সোমবার। আগামীকাল একই রকম পরিস্থিতি থাকবে, ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। আগামীকালও মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ এই কটা জেলার দিকে। এই জেলাগুলো বাদ দিয়ে অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তাই আজকে রবিবার, আগামীকাল সোমবার বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 6 তারিখ মঙ্গলবার আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে জানা যাচ্ছে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার আগস্ট মাসের 6 তারিখে। যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, নদিয়া জেলা রয়েছে, বীরভূম জেলা রয়েছে, মুর্শিদাবাদ জেলা রয়েছে। এই জেলাগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি নয়, বৃষ্টির সম্ভাবনা বেশি, মূলত মাঝারি বৃষ্টি হতে পারে। তবে যে জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার আগস্ট মাসের 6 তারিখে, সেই জেলাগুলোর নাম রয়েছে পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, সংলগ্ন পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা। এই 5টি জেলাতে মূলত এখনও পর্যন্ত যা পূর্বাভাস একটু ভারী বৃষ্টি হতে পারে। বুধবার আগস্ট মাসের 7 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের সারা দক্ষিণবঙ্গ জুড়ে। 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে? 6 তারিখে এবং 7 তারিখে বিকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনাটা বেশ কিছুটা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে আরও যা আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে আগস্ট মাসের 4 তারিখ রবিবার মূলত যা আপডেট পাওয়া যাচ্ছে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। কালিম্পং জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে রবিবার রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হালকা মাঝারি বৃষ্টি হবে। মালদহ জেলার দিকেও হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টি হবে আজকে।
আগামীকাল 5 তারিখ সোমবার বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। এবং অন্যান্য জেলা যেমন কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 তারিখে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। সব থেকে বড় কথা, উত্তরবঙ্গের জন্য এই আপডেট পাওয়া যাচ্ছে আগস্ট মাসের 6 তারিখ এবং 7 তারিখ মঙ্গলবার বুধবার প্রচণ্ড বৃষ্টি বাড়বে। বিশেষ করে আগস্ট মাসের 6 তারিখ মঙ্গলবার জানা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের 5টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মূলত মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের জন্য 6 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি, দক্ষিণবঙ্গের জন্য 6 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি। 7 তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য এই আপডেট রয়েছে, অর্থাৎ বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য নিচের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কোথায় কেমন আবহাওয়া থাকার কথা রয়েছে আগামী 3 বা 4 দিন পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের যা আপডেট রয়েছে, 6 তারিখ থেকে বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়ে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ পর্যন্ত চলতে পারে আসাম, মেঘালয়। উত্তর পশ্চিম আসাম, উত্তর পূর্ব আসাম অর্থাৎ গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর সর্বত্রই প্রচণ্ড বৃষ্টি বাড়বে আগস্ট মাসের 6 তারিখ এবং 7 তারিখ মঙ্গলবার এবং বুধবার। নিচের দিকে রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। আজকে ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি হবে, দক্ষিণ ত্রিপুরা, গুমতিতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। তবে আগামীকাল থেকে 5 তারিখ থেকে অর্থাৎ সোমবার থেকে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ এই কয়টা দিন ত্রিপুরাতে বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। এর অর্থ হচ্ছে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, প্রায় 75% ওপর জায়গাতে বৃষ্টি হবে। তবে বৃষ্টিটা মূলত মাঝারি ধরনের, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা এখনো পর্যন্ত নেই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে আবারও বৃষ্টিপাত বাড়তে চলেছে। একটি আশার খবর রয়েছে, যেহেতু বৃষ্টি কম রয়েছে আজকে 4 তারিখ, 5 তারিখ এই দুটো দিন ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি। তার জন্য বৃষ্টি কম হওয়ার জন্য জলাধার থেকে জল ছাড়ার প্রবণতা অনেকটাই কম হতে পারে। কিন্তু এখানে আরেকটি কথা রয়েছে, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ আবার ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়ার খবর রয়েছে।
ওয়াইড স্প্রেড রেনফল হবে। তবে 6 তারিখ 7 তারিখ কোনো কোনো এলাকায় ঝাড়খণ্ডে একটু ভারী বৃষ্টি হতে পারে। বিহারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 6 তারিখ 7 তারিখ 8 তারিখ 9 তারিখ ওয়াইড স্প্রেড রেনফল হবে, আবারও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তবে উড়িষ্যার ক্ষেত্রে এই আপডেট রয়েছে, উড়িষ্যাতে 7 তারিখে বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং বুঝতে পারছেন ইতিমধ্যে যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি, মাইথন থেকে 12,000, পাঞ্চেত থেকে 36,000, দুর্গাপুর ব্যারেজ থেকে 70,000, তিলপাড়া থেকে 5,500 সামথিং এবং তিস্তা থেকে 2,500 সামথিং কিউসেক জল ইতিমধ্যে ছাড়া হয়েছে, যার ফলে ইতিমধ্যে বৃষ্টির সম্ভাবনা কমার জন্য জল ছাড়ার প্রবণতা কমবে ঠিক কথাই, কিন্তু 6 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে, যার ফলে হয়তোবা আবার জল ছাড়ার প্রবণতা বাড়তে পারে। কারণ আকাশের বৃষ্টির ওপরই জল ছাড়ার টেন্ডেন্সি বা প্রবণতা নির্ভর করে, কারণ জল না ছাড়লেও উপায় নেই, বহু জায়গা প্লাবিত হয়ে যাওয়ারও আশঙ্কা থাকে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে প্রবল বৃষ্টি চলবে সিস্টেমটির জন্য, অর্থাৎ গভীর নিম্নচাপটির জন্য, মূলত মধ্যপ্রদেশ, মূলত পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশেও প্রচণ্ড বৃষ্টি হবে। এছাড়া অন্যান্য রাজ্য যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.